নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে খাসির মাংস দিয়ে চাল কুমড়ো রান্না করে দেখাবো। আমরা রাজবংশীরা চাল কুমড়ো দিয়ে খাসির মাংস রান্না করে খেতে খুব ভালোবাসি। চাল কুমড়ো দিয়ে খাসির মাংস কী করে রান্না করে করতে হয় সেটা তোমাদেরকে শেয়ার করে দেখাবো। আমি যেইভাবে রান্না করব আশা করি রান্নাটা তোমাদের পছন্দ হবে। সেই জন্য রান্নাটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে আর বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে কিন্তু দেড় কেজি মাংস আছে, পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ জিরের গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। মাংসের জন্য সব মশলা বাটা হয়ে গেছে। রসুন বাটা, আদা বাটা মাংসতে দিয়ে দেবো। এখন ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেল, রেস্টে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু বাড়তি চাল কুমড়ো বাড়ি থেকে কেটে নিয়ে আসবো, অর্ধেকটা নেব, অর্ধেকটা রেখে দেবো। চাল কুমড়োটাকে কেটে পিস করে নিয়ে আসলাম, ধুয়ে এখন এটাকে কেটে নেব। আলুর মতো করে একটু বড় সাইজ করে কেটে নেব। মাংসতে তো দিতে হবে, তাছাড়া গলে যাবে ছোটো ছোটো পিস করলে। মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই চাল কুমড়োগুলোকে একটু বড় সাইজ করে কেটে নেব।
গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। চাল কুমড়োটাকে পাঁচ মিনিটের মতো হালকাভাবে ভাপিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দেব। পাঁচ মিনিটের মতো ভাপিয়ে ফেললাম, এখন নামিয়ে নেব। এখন জলটাকে ফেলে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে চাল কুমড়াটাকে একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সামান্য লবণ, সামান্য হলুদ। চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। চাল কুমড়াটাকে হালকা করে ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ডালচিনি, এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিব পাঁচফোড়ন অল্প করে, কয়েকটা তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। এখন মাংসটাকে দিয়ে দেবো।
মাংসটাকে দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর গুঁড়ো লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কষানোর জন্য মশলার জলটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। ঢাকা তুলে একবার নেড়ে চেড়ে দেবো। আবার একটু ঢেকে দেব। আবার ঢাকা তুলে নেব। এখন চাল কুমড়োগুলোকে দিয়ে দেব। এখন ভালোভাবে কষিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব। আবার কিছুক্ষণ পর ঢাকা তুলে নিচ্ছি। এখন এখানে মাংসের মধ্যে চর্বিগুলোকে দিয়ে দেব।
চর্বিগুলোকে দিয়ে একটু কষিয়ে নিলাম, আর চাল কুমড়োগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দিব। ঠান্ডা জলে কিন্তু স্বাদ কম আসে, ফুটানো জল দিলে মাংসের স্বাদটা বেশি ভালো হয়। তো আমি ফুটানো জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিচ্ছি ফুটানো। গ্যাসের জালটাকে হাইয়ে রেখে মাংসটাকে ঢেকে দেবো। অনেকক্ষণ পর ঢাকা তুলে নেব, ঝোল ঠিকঠাক আছে কি না। ঝোল ঠিকঠাক আছে, এই পরিমাণে আমি ঝোলটাকে রাখবো। এখন একটু গরম মশলা দিয়ে দিব। এখন ঢেকে দিচ্ছি, গ্যাস অফ করে দিব। রান্নাটা এখানেই শেষ করে ফেললাম। খাসির মাংস দিয়ে চাল কুমড়ো রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।